অনেক বড় ব্রেকিং নিউজ, পাকিস্তান টিম ইন্ডিয়ার কমপ্লেন করে দিয়েছে এসিসি কে। ভারত আর পাকিস্তানের মধ্যে কালকে ম্যাচ হলো এবং টসের সময় সূর্যকুমার যাদব এবং সালমান আলী আগা সেই সময় তারা হাত মেলায়নি। তারপর যখন ম্যাচ হলো, ম্যাচ শেষ হয়ে গেল, ভারতীয় দল হারিয়ে দিল পাকিস্তানকে এবং পাকিস্তানকে হারার পর ভারতীয় দলের প্লেয়াররা পাকিস্তানি প্লেয়ারদের সাথে হাত মেলালো না এবং তারা ড্রেসিং রুমে চলে গেল। ম্যাচ জেতার পর তাদের দিকে দেখলো নাও এবং ড্রেসিং রুমে যাওয়ার পর ড্রেসিং রুমের দরজাও নাকি লাগিয়ে দিয়েছিল। মাঠের মধ্যে যে প্লেয়ারগুলো ছিল পাকিস্তানের, তারা অপেক্ষা করছিল কি ভারতের টিম ম্যানেজমেন্ট এবং ভারতের প্লেয়াররা হাত মেলানোর জন্য আসবে, কিন্তু ভারতের কেউই এলো না এবং তারা হাত মেলালো না। কালকে এইগুলো হওয়ার পর পাকিস্তানে অনেকটা খালবালি মেচে গিয়েছে এবং পাকিস্তানের দল থেকে অনেক বড় একটা কমপ্লেন চলে এসেছে ভারতের নামে। সরাসরি এসিসিকে কমপ্লেন করে দিয়েছে এবং সেই কমপ্লেন ফাইলে লেখা আছে কি ভারতীয় দল আমাদের সাথে কেন হাত মেলালো না। এবং তারপর আরও একটা জিনিস লেখা আছে, সেই জিনিসটা হচ্ছে কি ভারতের দল আর পাকিস্তান দল যখন টস করতে গিয়েছিল সূর্যকুমার যাদব এবং সালমান আলী আগা, সেই সময় সালমান আলী আগাকে নাকি ম্যাচ রেফারি নাকি সালমান আলী আগাকে বলেছিল কি ভারতের দলের সাথে বা সূর্যকুমার যাদবের সাথে তোমরা হাত মেলাবে না, এরকম ভাবে নাকি ম্যাচ রেফারি বলেছিল। তো সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি ম্যাচ রেফারি কেন বলতে যাবে ভাই, ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা হয়েছে, তো ম্যাচ রেফারি তো একটা আইসিসির মেম্বার, ঠিক আছে, তো সে কেন বলতে যাবে, সে কেন এর মধ্যে ঢুকতে যাবে? তো পাকিস্তান যে কমপ্লেনটা করেছে সেই কমপ্লেনে এই দুটো ব্যাপার লেখা আছে। একটা ব্যাপার লেখা আছে কি পাকিস্তান ভারতের সাথে কেন হাত মেলালো না, গেম অফ স্পিরিট কেন দেখালো না, ম্যাচ রেফারি সালমান আলী আগাকে কেন বললো কি সূর্যকুমার যাদবের সাথে হাত মেলাবে না। পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট, পাকিস্তান টিমের ম্যানেজার এই কমপ্লেনটা করেছে এসিসি কে। তো এইগুলো কমপ্লেন করার পর কি তারা কিছু করতে পারবে ভারতীয় দলের? সব থেকে বড় প্রশ্ন। আইসিসির বুকে এটা নিয়ম কোথাও করা নেই কি প্লেয়াররা একে অপরের সঙ্গে হাত মেলাবে। হাত মেলানোটা একটা ক্রিকেট অফ স্পিরিটে চলে যায়, ঠিক আছে। দুই দল যখন একে অপরের সঙ্গে ম্যাচ খেলে তখন তারা ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর হাত মিলিয়ে নেয় একে অপরের সঙ্গে, তারা ভালোভাবে কথা বলে। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা যেহেতু তৈরি হয়ে আছে, ইন্ডিয়া পাকিস্তানের সমস্যা এখন ঠিক নেই, তাদের সম্পর্ক ভালো নেই। কিছুদিন আগে কাশ্মীরে যে ঘটনাটা হলো তারপর ইন্ডিয়া থেকেও অনেক চাপ ছিল, এই ম্যাচটাকে বয়কট করার আবেদন উঠছিল এবং তারপর যদি ভারতের প্লেয়াররা হাত মিলিয়ে নিত তাহলে তারা অনেক চাপের মধ্যে আরও পড়তে পারতো। তো তাই জন্যই ভারতের দল ম্যাচ খেললো কিন্তু হাত মেলালো না। তো এটাই সব থেকে বড় কন্ট্রোভার্সি হয়ে গেছে পাকিস্তানের জন্য, ইন্ডিয়ার জন্য না। ইন্ডিয়া তো ভালো কাজ করেছে, ইন্ডিয়ান প্লেয়াররাকে সবাই সাপোর্ট করছে, কিন্তু পুরো পাকিস্তান এখন তোলপাড় হয়ে গেছে কালকের এই কন্ট্রোভার্সিতে। কেন হাত মিলালো না, স্পিরিট অফ গেম কেন দেখালো না ভারতীয় দল, এরকম হারকাত কেন করলো ভারতীয় দল, এই নিয়ে পুরো পাকিস্তানে এখন আলোচনা হচ্ছে এবং ভারতকে এটা ওটা কথা তারা বলছে। তো আমাদের ভারতের কোনো আসে যায় না, তোমরা যা খুশি বলতে পারো, ঠিক আছে। তো ভারতীয় দল কালকে যেটা করেছে আমার মনে হয় সঠিক কাজ করেছে, তাদের সাথে হাত না মিলিয়ে, তাদের সাথে যেহেতু আমাদের সম্পর্ক ভালো নেই তো আমরা কেন হাত মিলাতে যাব, আমাদের ম্যাচ ছিল, আমরা ম্যাচ খেলেছি, ঠিক আছে, হাত মেলাতে হবে এটা কোনো নিয়মে লেখাও নেই, আইসিসির কোনো নিয়মে নেই কি হাত মেলাতে হবে। তো ভারতীয় দল ম্যাচ খেলেছে, ম্যাচ জিতেছে, হারিয়েছে পাকিস্তানকে, আর কি আছে ভাই। তো এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। পাকিস্তান এখন কমপ্লেন করেছে, তো আমার মনে হয় না কি সেই কমপ্লেন করে তারা কিছু করতে পারবে ভারতীয় দলে। কি মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।